ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এবং সুস্থ নির্বাচন হবে কিনা আপনি কি মনে করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশা করছি যে সামগ্রিক যে রাজনৈতিক পরিবেশ আছে তাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ।
আপনাকে মনোনয়ন দিলে আপনি কি বিজয়ী হবেন?
ইনশাআল্লাহ এই অঞ্চলের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেই অনুযায়ী যা পালস বোঝা যায় তাতে আশা করা যায় জামাত ইসলামী থেকে আমরা নির্বাচিত হওয়ার সুযোগ পাব। অতীতেও নির্বাচন হয়েছে, আমরা 1991 সালে নির্বাচন করেছি, 96 নির্বাচন করেছি, 2001 সালের জোটের প্রার্থী হিসাবে নির্বাচন করেছি। সামান্য অল্প ভোটের ব্যবধানে বরাবরই আমাদেরকে অন্যরা আমাদের কাছে বিজয় ছিনিয়ে নিয়েছে। আমরা আশা করি এবার মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এবং সারা দেশে জামাত ইসলামী যে ইমেজ সৃষ্টি হয়েছে তাতে অবশ্যই আমরা আশা করতে পারি যে ফুলবাড়ি থেকে বিপুল ভোটের ব্যবধানে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
দলের পক্ষ থেকে শেষ পর্যন্ত আপনাকে সমর্থন না দিলে কি করবেন আপনি?
জনগণের কাছ থেকে ম্যান্ডেট নেওয়ার পরে জরিপের প্রেক্ষিতে যদি এখানে সুষ্ঠু এবং সুন্দরভাবে বিবেচনা করা হয়, তা আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি দলের পক্ষ থেকে জনগণের দিকে তাকিয়ে, জনমতের দিকে তাকিয়ে দল থেকে আমি নমিনেশন পাবো।
আপনাকে সমর্থন দিলে আগের প্রার্থীর সমর্থকরা যদি ভোট না দেন তাহলে বিজয়ী হবেন কিভাবে? কারণ আরো তো একটা সমর্থক গোষ্ঠী রয়েছে।
না, দলের পক্ষ থেকে যখন আমরা মনোনীত হব তো সবাই আমরা ঐক্যবদ্ধ হবে এই আসন তুলে আনার জন্য সংঘবদ্ধভাবে প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
একটি ইসলামিক সংগঠন হিসাবে জামাতের সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেওয়াকে আপনি কিভাবে দেখছেন?
জামাতের সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেওয়া তো আমরা কাম্য মনে করি না, আর জামাত জনগণের সিদ্ধান্তের বিরুদ্ধেও কোনো ধরনের ভূমিকা রাখবে করে আমি মনে করি না। সুতরাং যে জনগণ ভোট দেবে তাদের সপক্ষে জামাত সিদ্ধান্ত নেবে, এটি স্বাভাবিক এবং আল্লাহর কাছে সেভাবেই আমরা কামনা করি।
জামাতের গঠনতন্ত্র অনুযায়ী এর রকম সুযোগ সুবিধা আছে কি?
না, ওই কথা বলার মানে প্রশ্ন করার কোনো মানে যৌক্তিক নেই। সংগঠনের পক্ষ থেকে যেহেতু আমরা নির্বাচন করব আশা করছি, সেজন্য ওই প্রশ্নের আর উত্তর বলার প্রয়োজন নেই।
আপনাকে দল সমর্থন দিলে এবং আপনি বিজয়ী হলে কি কি পদক্ষেপ নেবেন?
দেখুন, জামাত ইসলামের পক্ষ থেকে তো একটা ম্যানিফেস্টো অলরেডি ঘোষণা করা হবে, তৈরি হচ্ছে। আমরা ওই ম্যানিফেস্টোকে সামনে রেখে ফুলবাড়িয়া এলাকার বিভিন্ন পেশার নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে ফুলবাড়িয়ার আপামর জনসাধারণের উন্নয়নের জন্য রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছুর ব্যাপারে চাঁদাবাজি বন্ধ করা, মাদক নেশা থেকে ছেলে মেয়েদেরকে রক্ষা করা সহ শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য আমরা সার্বিকভাবে চেষ্টা চালাতে পারবো ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।